আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে সীমাস ডেইলি লাইফে welcome. আর আজকে আবার সবার পছন্দের, বাসার সবার পছন্দের বিরিয়ানি রান্না করছি। তো হুজুরকে ওই দিন দিয়েছিলাম, দেওয়ার পরে হুজুরদের সাথে নাকি অনেকে খেয়ে বলছে যে বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে, তো সবাই মানে আরও কয়েকজনকে দিতে বলছে। তো এই কারণে আর কি আজকে রান্না করব। এখন কেউ যেদিন বলে যে রান্না করে দেওয়ার জন্য বা স্পেশাল আবদার করে, তখন কিন্তু আবার রান্নাটা তেমন ভালো হয় না। দেখি, দোয়া করবেন যাতে ভালো হয়। তো বিসমিল্লাহ বলে রান্না শুরু করলাম। দেখি মশলাটা দিয়ে দিলাম, দেখি কি অবস্থা। বাচ্চারা আসলে ঝাল খুবই কম খায়, বাচ্চারা, বাচ্চার বাবা, আমি একটু ঝাল খাই, তাই তাদের কারণে আর কি ঝাল খুব কম দিতে হয়। তা দিয়ে দিলাম দুইটা মরিচ, আর ঝাল তো দিয়েছি। তারপরে আবার ঝাল লাগলে আমি আর কি কাঁচামরিচ নিয়ে নিই। তা এখনও মুরগির মাংস রান্না করছিলাম, তো ইফতারির জন্য আর কি বিরিয়ানি করব। রান্না শেষ করে এখন আবার বিরিয়ানিটা ইফতারের জন্য বসাই দিলাম। বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, তো চালটা হয়ে গেলে আর কি একটু কষে আসলে তারপর দিব আর কি। হয়ে গেছে আমার শাহজাদি বিরিয়ানি। তো আজকে আমি একটু তাড়াতাড়ি কাজ করলাম, আবার পরিবেশনের সময় আর দেখাতে পারবো না, তো এই কারণে এখন দেখাচ্ছি আর কি।
এবার ভিডিও শেষ করলাম।
কারণ ইফতারের সময় এত বেশি ঝামেলা থাকে, তখন কিছু দেখানো সাধ্য থাকে না। আর আমার বাচ্চারা যে কি করে,
আর একটু বেশি করে বানাইতা, বড় পাতিলা বানাইতা।
হ্যাঁ আরো বেশি করে বানাই যাতে তুমি 3 দিন 4 দিন খাইতে পারো। তো 3 দিন 4 দিন তো তোমরা পরের দিনের খাবারটা তোমরা খাও না, তখন ওই সব খাবার আমার খাওয়া লাগে।
হুজুরকে দিয়ে দিবা অর্ধেক,
কেন আমি পরের দিনের খাবারটা হুজুরকে দিব?
মানে বানাইছো ওইটা দিয়ে দিবা।
তুমি যেটা খেতে পারবে না, শোনো, যেটা তুমি খেতে পারবে না সেটা আমি অন্যকে দিব না, যেটা আমি খেতে পারবো না সেটা দিব না, যেটা খেতে পারি সেটাই দেওয়া যাবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।